তুলে দিয়েছে। কারণ তারা ওই হিন্দুত্ববাদী মোদির গোয়েন্দা সংস্থা র এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোদের সাথে যুক্ত হয়ে বাংলাদেশের মতো একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যার দেশকে যেভাবে নিয়ন্ত্রণ করা যায়, তাই তারা চুক্তি করেছে। সেই চুক্তিতে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখলে আওয়ামী লীগ এই 5 বছরের মধ্যে বাংলাদেশে ইসরায়েলি কনসুলেট খোলার ব্যবস্থা করে দেবে। এটা নির্বাচনের আগে তাদের আলাপ আলোচনা হয়েছে। যেই কারণে তারা হয়তো চায় না ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ, প্যালেস্টাইনের পক্ষে কোনো জনস্রোত জনমত এই দেশে তৈরি হোক। লেবার পার্টির একজন নেতা বলেছিলেন, আমরা যাদেরকে ইসলামী বরেণ্য আলেম ওলামা বলি, বাংলাদেশে অসংখ্যবার বাবরি মসজিদ যখন ভাঙা হয়, লং মার্চ হয়েছে, কিন্তু বাবরি মসজিদের স্থলে যখন রাম মন্দির হয়েছে, এই বাংলাদেশে মিষ্টি বিতরণ হয়েছে। এইটা হচ্ছে শেখ হাসিনার বাংলাদেশ, মোদির বাংলাদেশ। তাই আজকে এই দেশে এখন আর প্রতিবাদ করা যায় না। আজকে আপনারা অনেকে বক্তব্যে ফিলিস্তিনকে মুসলমানদের জন্য সিম্পাথি দেখানোর জন্য দাঁড়ানোর কথা বলেছেন। এইটা কোনো ধর্মীয় বিষয় না, এটা একটা জাতিগত হত্যা চালানো হচ্ছে, মানবাধিকারের চরম লঙ্ঘন হচ্ছে, মানবতার চরম বিপর্যয় হচ্ছে। সেই মানবতার জায়গা থেকেই আমাদেরকে কথা বলা উচিত, প্রতিবাদ করা উচিত। মানুষ হিসেবে বিপর্যস্ত এথনিক ক্লেনজিং এর জেনোসাইডের পাশে দাঁড়ানো উচিত। কাজে সব জায়গায় ধর্মীয় ব্যাখ্যা বিশ্লেষণের দরকার নাই। ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, ইউক্রেন নিয়ে সমগ্র পশ্চিমা বিশ্ব তোলপাড়, তাদের হৃদয় জ্বলে, কিন্তু এই নিরীহ নির্যাতিত ফিলিস্তিনিদের বাড়ি ঘর হাসপাতাল কিভাবে মিশিয়ে দিচ্ছে, রাস্তায় ধুলোয় পরিণত করে দিচ্ছে, তাদের হৃদয়ে কাঁদে না, বরঞ্চ তারা ইসরায়েলের পক্ষে অবস্থান নেয়। এটা তাদের ভণ্ডামি, ধোকাবাজি, প্রতারণা। সেই ধোকাবাজি, ভণ্ডামি, প্রতারণা করছে বাংলাদেশের শাসক গোষ্ঠী। শেখ হাসিনা একদিকে হেফাজতের উপরে গণহত্যা চালিয়েছিল শাপলা চত্বরে, আবার ওই হেফাজতের একটা অংশকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, রেলের জমি দিয়ে, সুযোগ সুবিধা দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে শোকরানা মাহফিল করেছিল। মনে আছে তো? আছে। আলেম ওলামাদের প্রতি দরদ দেখায় আপনার মদিনা সনদ অনুযায়ী দেশ চলবে, কথা বলেন।
আলেম ওলামাদেরকে বেইজ্জতি করে, লাঞ্ছিত করে কিভাবে তাদেরকে জেলে নিয়েছে, গ্রেপ্তার করেছে, পিটিয়েছে, আপনারা দেখেছেন। আপনারা ইসরায়েলের কথা বলেন, বর্বরতার, ফিলিস্তিনের অসহায়ত্বের কথা বলেন। এই বাংলাদেশে মুসলমানরা আজকে অসহায়। বাইতুল মোকাররমে নামাজ পড়তে গেলে চতুর্দিকে পুলিশ, কামান, ট্যাঙ্ক দিয়ে যখন ঘিরে রাখে, সেই মোদী বিরোধী আন্দোলনে এই অগ্নিঝরা মার্চ আসছে। 2021 সালে গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই দেশের মানুষ প্রতিবাদ করেছিল। সেই প্রতিবাদে বাইতুল মোকাররমকে কিভাবে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, মানিকগঞ্জ, ঢাকার বাইরে থেকে আওয়ামী সন্ত্রাসীরা এসে বাইতুল মোকাররমে তাণ্ডব চালিয়েছিল। 2006 সালের 28 অক্টোবর কোরআন শরীফ পুড়িয়ে উল্লাস করেছিল, জামাতের উপরে দায় চাপিয়েছিল, লাশের উপরে নৃত্য করেছিল। সেই তাণ্ডব আপনারা ভুলে গেছেন? এইটাও তো শেখ হাসিনা করছে, আওয়ামী লীগ করছে। আবার তারা